জ্ঞানার্জন ও বাস্তব জীবনে সাফল্যের জন্য নিজ আগ্রহ অনুসারে পাঠ্য বিষয় নির্বাচন করুন, হুজুগের বশে বা অন্যদের দেখাদেখি নয়। অর্থাৎ আমাদের যে জ্ঞানটা প্রয়োজন ও বাস্তব জীবনে আসলে আমরা কোথায় সাফল্য অর্জন করতে পারবো, সেটা আসলে নিজ আগ্রহ অনুসারে আমাদের পাঠ্য বিষয়টা নির্বাচন করতে হবে। অনেক সময় দেখা যায় যে আমার বন্ধু বিজ্ঞান বিভাগে গেছে, অর্থাৎ আমাকেও বিজ্ঞান বিভাগে যেতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। এরকম চিন্তা ভাবনা না করে তুমি যদি ভালো স্টুডেন্ট হও সেটা কোনো সমস্যা নেই, কিন্তু তোমার ভবিষ্যতে ফিউচার আসলে কি, তুমি আসলে ভবিষ্যতে কি হতে চাও, মানে তুমি কি লক্ষ্য নির্ধারণ করছো সে অনুযায়ী তোমাকে আসলে পাঠ্য বিষয়টা বা বিভাগটা নির্বাচন করতে হবে। ধরো তুমি চাচ্ছ যে ইংলিশে ভবিষ্যতে এটা নিয়ে ভালো কিছু করার জন্য, এখন তুমি ইংলিশের জন্য সবচেয়ে বেটার অপশন হচ্ছে আর্টস অপশন। হ্যাঁ, তোমার ইংলিশের জন্য কিন্তু বিজ্ঞান এবং কমার্স দুটা থেকে যাওয়া যায়, কিন্তু সবচেয়ে বেটার হবে আর্টস। তো সেই অনুযায়ী হচ্ছে যে তুমি আসলে কি নিয়ে পড়াশোনা করতে চাও সেই অনুযায়ী তোমাকে পাঠ্য বিষয় নির্বাচন করা অনেক ভালো।